ওই যে দেখা যায় লক্ষণ সাহার জমিদার বাড়ি। এখানে হয়তো লক্ষণ সাহা এবং তার পরিবার এখনো মোটামুটি ভালো অবস্থায় আছে বলে মনে হচ্ছে।
তো এই রাস্তাটি দিয়েই লক্ষণ সাহা ও তার পরিবার।
এই বাড়ির ইটগুলো পোড়া ইট, বাকি তিনটা মোটর এখন আর নেই। আর ওই পাশে একটা মন্দির আছে, চলুন এবার ওই মন্দিরে যাওয়া যাক। আর ওই পাশে কিছু একটা দেখা যাইতেছে।
এই পুকুরটিতে হয়তো লক্ষণ সাহা কোনো একটা সময় তিনি এবং তার পরিবার এখানে গোসল করতেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল নয়টা ত্রিশ মিনিট। আর আজকে আমি যাচ্ছি হচ্ছে ডাঙ্গা লক্ষণ সাহার জমিদার বাড়ি। আজকে এই জমিদার বাড়িটি এক্সপ্লোর করব এবং এই জমিদারের ইতিহাস, জমিদারের ইতিহাস এবং জমিদার বাড়ির বর্তমান অবস্থা সকল কিছুই আপনাদের মাঝে তুলে ধরব। এই জমিদার বাড়িটি আমার বাসার খুবই নিকটে, কিন্তু তারপরও আমি কখনো ওই জমিদার বাড়িটিতে যাইনি। তো আজকে ভাবলাম যে ওই জমিদার বাড়িটি থেকে একটু ঘুরে আসি। তো বন্ধুরা সাথে থাকুন।
তো বন্ধুরা, ডাঙ্গা লক্ষণ সাহার জমিদার বাড়ি আমার এলাকার খুবই কাছে, কিন্তু আমি কখনো আসিনি। এরকম একটা রাস্তা, ডাঙ্গা বাজার থেকে এরকম একটা ছোট রাস্তা দিয়ে যেতে হয়। তো চলুন যাওয়া যাক, দেখি কি অবস্থা এখানে। কাকা, ডাঙ্গা জমিদার বাড়ি কতটুকু দূরে? আর সামনে এই রাস্তায়, সোজা এক রাস্তায় না? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, শাখা রাস্তা থেকে এখন ঢুকছি একটু ভিতরের রাস্তায়। এটা কাঁচা রাস্তা, এই যে। আর এই রাস্তা দিয়েই একটু সামনে গেলে ওই যে দেখা যায় লক্ষণ সাহার জমিদার বাড়ি।
সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আছি নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাঙ্গা ইউনিয়নে, আর আমার পেছন দেখতে পারতেছেন লক্ষণ সাহার জমিদার বাড়ি। আজকে আমরা এই বাড়িটি এক্সপ্লোর করব, জানার চেষ্টা করব লক্ষণ সাহার ইতিহাস এবং আপনাদের দেখানোর চেষ্টা করব এই বাড়িটির বর্তমান অবস্থা। তো চলুন শুরু করা যাক।
লক্ষণ সাহা, যিনি কোনো প্রধান জমিদার ছিলেন না, বরং তিনি অন্য জমিদারের অধীনে থাকা একজন সাব জমিদার ছিলেন।
জমিদার লক্ষণ সাহা এই জমিদার বংশের মূল গোড়াপত্তনকারী ছিলেন। লক্ষণ সাহার এই জমিদার বাড়িটি নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাঙ্গা বাজারে অবস্থিত। বাড়িটি শৈল্পিক কারুকার্যমণ্ডিত এবং এর পাশে একটি ছোট কারুকার্য করা মন্দির রয়েছে এবং একটি অর্ধনির্মিত প্রাচীন বাড়ি রয়েছে। রয়েছে পুকুর পাড়ে একটি মঠ। লক্ষণ সাহার জমিদার বাড়িটি কবে নির্মিত হয়েছিল তার কোনো নির্দিষ্ট তারিখ নেই। তবে ধারণা করা হয় উনিশ শতকের শেষ দিকে বা বিশ শতকের শুরুর দিকে এই বাড়িটি নির্মাণ হয়েছিল। বাড়িটির নির্মাণশৈলীতে ঔপনিবেশিক ও মুঘল ধারার মিশ্রণ দেখা যায় এবং এক পর্যায়ে লক্ষণ সাহার বংশধর এই বাড়িটি বিক্রি করে দেন। বাড়িটি কার কাছে বিক্রি করেছিলেন এবং কে বিক্রি করেছিলেন এটিও আজকে জানার চেষ্টা করব।
এদিক দিয়ে হচ্ছে সিঁড়ি ভিতরে যাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে ভেতরের অবস্থা, আর এটা হচ্ছে বারান্দা। এদিকে তালা মারা, ভেতরে যাওয়ার সুযোগ নেই, নাহলে দেখা যাবে আপনাদের।
বাড়িটির স্থাপত্যে শৈল্পিকতা ও উন্নত কারুকার্যের ব্যবহার দেখে লক্ষণ সাহার রুচির গভীরতা কিছুটা অনুভব করতে লাগলাম।
এটা হচ্ছে বারান্দার মতো একটা গম্বুজ, তিনটা জানালা আছে, এদিকে একটা জানালা, এদিকে একটা দরজা আছে। এই হচ্ছে রুমের অবস্থা। ছাদের অবস্থা এরকম। তো বন্ধুরা চলুন এবার পেছনের দিকে যাই, আর এদিক দিয়ে পেছন দিকে গিয়ে দোতলায় ওঠা যায়, দেখি ওদিকে কী অবস্থা, চলুন যাওয়া যাক।
এই জমিদার বাড়িতে দোতলায় যাওয়ার জন্য পেছন দিকে একটা রাস্তা আছে। তো এই হচ্ছে গেট, এখান দিয়ে ঢুকতে হবে। তো বন্ধুরা চলুন যাওয়া যাক, আমরা ভেতরে গিয়ে দেখি কি অবস্থা। আর এই হচ্ছে অবস্থা জমিদার বাড়ি। চলুন ভেতর দিকে যাওয়া যাক। এই হচ্ছে ভেতরে, আর এদিক দিয়ে উপরে ওঠা যায়, সিঁড়ি আছে একটা। এই হচ্ছে সিঁড়ি। তো আমরা এখন উপরে যাব, দেখি কি অবস্থা উপরে। এই হচ্ছে ভেতরের অবস্থা। এটা হচ্ছে দোতলার বারান্দা, আর এটা হচ্ছে রুম। তো রুমটা হচ্ছে এরকম। এটা মনে হয় ওই জমিদার আমলের ড্রয়িং রুম ছিল। তবে একটা জিনিস আশ্চর্যের বিষয় কি, আমি অনেকগুলো জমিদার বাড়ি আমাদের বাংলাদেশে আমি ঘুরে দেখেছি, কিন্তু আমার কাছে এই জমিদার বাড়িটা অর্থাৎ লক্ষণ সাহার জমিদার বাড়িটা আমার কাছে এখনো মোটামুটি ভালো অবস্থায় আছে বলে মনে হচ্ছে। অর্থাৎ দেয়ালগুলো এখনো কিন্তু ওইরকমভাবে পরিত্যক্ত হয়নি। যদি এটা এখনো রক্ষণাবেক্ষণ করা যায় তাহলে আশা করছি যে এই জমিদার বাড়িটা আরও অনেক বছর টিকে থাকবে এবং একটি দর্শনীয় স্থান হয়ে থাকবে। এটা হচ্ছে দোতলার একটা বারান্দা। এখানে হয়তো লক্ষণ সাহা এবং তার পরিবার অনেকক্ষণ বিচরণ করেছেন। এখানে হয়তো তিনি দাঁড়িয়েছিলেন, কথা বলতেন। আর এখান থেকে ভিড় হচ্ছে এরকম।
এই জমিদার বাড়ির কারুকার্যগুলো কিন্তু এখনও অনেক সুন্দর। কোনো এক সময় হয়তো এখানে ওনার বিচরণ ছিল, অনেক আনন্দ করতেন হয়তো এখানে এই বারান্দায়, কিন্তু এখন দুঃখের বিষয় হচ্ছে উনি নেই, ওনার জমিদারিত্বেও নেই, শুধু পড়ে আছে এই পরিত্যক্ত জমিদার বাড়িটি। এদিকে রুমের অবস্থা হচ্ছে এরকম। এখানে একটা বাথরুম আছে।
এদিকে একটি গলির মতো রাস্তা দেখতে পেলাম। হয়তো এই রাস্তাটি দিয়েই লক্ষণ সাহা ও তার পরিবার ছাদে আসা যাওয়া করতেন।
আর আমিও এখন আছি এখানে। আর দেয়ালের অবস্থা হচ্ছে এরকম, এদিকে গাছের শিকড় বেরিয়ে গেছে আর দেয়ালে শ্যাওলা পড়ছে। আর এদিকে মনে হয় দরজা ছিল, কিন্তু দরজাটা এখন আর নেই, খুলে হয়তো নিয়ে গেছে। সবগুলো দরজাই কিন্তু মোটামুটি খুলে নিয়ে গেছে। লক্ষণ সাহার ছিল তিন ছেলে, প্যারীমোহন সাহা, নিকুঞ্জ সাহা এবং বঙ্কু সাহা। দেশ ভাগের সময় বঙ্কু সাহা ভারতে চলে যান, অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত যখন একসময় ভারতবর্ষের আন্ডারে ছিল, তখন ভারত ভাগের সময় বঙ্কু সাহা ভারতে চলে যান। এবং এরপর উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ পাকিস্তান ভাগ হয় তখন নিকুঞ্জ সাহ ভারতে চলে যান। এরপর শুধু থাকেন এই বাড়িতে প্যারীমোহন সাহা। আর প্যারীমোহন সাহার ছিল এক ছেলে বৌদ্ধ নারায়ণ সাহা, এবং এই বৌদ্ধ নারায়ণ সাহা একসময় এই বাড়িটি বিক্রি করে দেন আহমদ আলী নামক এক ব্যক্তির কাছে। তিনি পেশায় ছিলেন একজন উকিল। এরপর থেকে এই জমিদার বাড়িটির নাম হয়ে গেছে উকিল বাড়ি। অনেকে উকিল বাড়ি নামেও চিনে এটা।
লক্ষণ সাহার এই জমিদার বাড়িতে দুইটি পুকুর রয়েছে।
একটি মন্দির রয়েছে এবং একটি অর্ধনির্মিত বাড়িও রয়েছে। তো ওইগুলো এখন দেখব, চলুন যাওয়া যাক। এই লক্ষণ সাহা জমিদার বাড়ির পেছনের দিকে এরকম একটা বাগানের মতো পেয়ে যাবেন। আর ওই পাশে কিছু একটা দেখা যাইতেছে, চলুন যাওয়া যাক, দেখি ওইটা কি। একদম কর্নারে পিছনের দিকে এটা সম্ভবত ওয়াশরুম ছিল, এখন এই অবস্থা পরিত্যক্ত। আমরা এখন যাব হচ্ছে এই বাড়িটায়, এটা হচ্ছে অর্ধনির্মিত। চলুন বন্ধুরা যাওয়া যাক। এই বাড়িটি হচ্ছে অর্ধনির্মিত, এখনো অর্ধনির্মিত রয়ে গেছে। এই বাড়ির ইটগুলো পোড়া ইট, কিন্তু ইটগুলো এখনো মোটামুটি হেভি মজবুত। আর ভেতরে যাওয়ার সুযোগ নেই, একদম লতাপাতা গাছপালায় ভরে গেছে। আর এদিকে একটা পুকুর আছে, হ্যাঁ আমরা এখন এই পুকুরটা দেখব। এই হচ্ছে জমিদার বাড়িটা, আর জমিদার বাড়ির পাশে হচ্ছে একটি পুকুর, একটি ঘাট আছে এখানে।
এই হচ্ছে পুকুরটি, কিন্তু পুকুরটি এখন অব্যবহৃত, ব্যবহার হয় না।
এই পুকুরটিতে হয়তো লক্ষণ সাহা কোনো একটা সময় তিনি এবং তার পরিবার এখানে গোসল করতেন, কিন্তু এখন তিনি নেই, তার জমিদারিত্ব নেই। পুকুরটি অবহেলায় অযত্নে এখন অব্যবহারযোগ্য। পাশে আরেকটি পুকুর আছে, ওইটা ব্যবহার করা যায়।
তো সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে লক্ষণ সাহা জমিদার বাড়ির আরেকটি পুকুর, কিন্তু এই পুকুরটি এখনও ভালো আছে। এই পুকুরটি এখনও ব্যবহার হয়, কিন্তু ওই পাশে একটি পুকুর আছে, ওইটা এখন আর ব্যবহার করা হয় না, অনেকটাই পরিত্যক্ত অবস্থা। আর এই হচ্ছে অবস্থা। আর এই জমিদার বাড়িতে চারটি মঠ ছিল, অর্থাৎ এই পুকুর পাড়ের পাশে একটি, দুইটি, তিনটি, চারটি। ওই একটি এখন আছে অবশিষ্ট, কিন্তু বাকি তিনটি মঠ এখন আর নেই। তো বন্ধুরা চলুন এই মঠের কাছে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পারতেছেন যে আমার পিছনে একটি মঠ আছে, এই মঠটি এখন অক্ষত রয়ে গেছে, আর বাকি তিনটা মঠ আর এখন আর নেই। এই হচ্ছে অবস্থা বর্তমান। এটা এখনো ভালো আছে। আর ওই পাশে একটা মন্দির আছে, চলুন এবার ওই মন্দিরে যাওয়া যাক। ওই যে ওই পাশে একটা মন্দির আছে। তো বন্ধুরা এই হচ্ছে মন্দির, এই লক্ষণ সাহা জমিদার বাড়ির। এখনও এই মন্দিরের যেই পিলারগুলো আছে বা এই মন্দিরটা এখনও কিন্তু অক্ষত।
এখন বলবো এই জমিদার বাড়িটিতে কারা আসবেন। যারা একটু নিরিবিলি পরিবেশ চান এবং কিছুটা ভৌতিক এবং দিনে এসে দিনে ঘুরে যেতে চান, তারা আসতে পারেন এই লক্ষণ সাহার জমিদার বাড়িটিতে। এখন বলবো এই জমিদার বাড়িটিতে আপনারা কিভাবে আসবেন। প্রথমে আপনাদের আসতে হবে কালীগঞ্জ গুদারাঘাট। কালীগঞ্জ গুদারাঘাট থেকে নদী পাস হয়ে আসতে হবে ডাঙ্গা বাজার, এবং ডাঙ্গা বাজার থেকে আসতে পারেন এই জমিদার বাড়িটিতে।
তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার ব্লগটি এ পর্যন্তই।
আমার খুব খারাপ লাগে বুঝছেন যে আমি এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আপনারা কেউ সাবস্ক্রাইব করতে চান না।
সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করলে কী হয় বন্ধুরা, আমি অনেক অনুপ্রাণিত হই এবং সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত বোধ করি। তো বন্ধুরা, আমি আশা করি আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।